বড় ভাই আসসালামু আলাইকুম।
কি অবস্থা? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
আজকে যে বলতাছেন পাইকারি থেকেও পাইকারি দামে মাল সেল করে ফেলবেন।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এ এর চেয়ে কম দামে এই খেলনা কোথাও পাবে না
হ্যাঁ, হুম। আর দাম আমরা সব বলি নাই, যাদের নেওয়ার ইচ্ছা, যারা দোকান করার ইচ্ছা বা মেলায় দোকান করার ইচ্ছা, তারা যোগাযোগ করতে পারেন। অনেক খেলনা আছে, ফিফটি পার্সেন্ট দামে দিয়ে দেওয়া হইব। রাশেদ ভাই, আপনার লোকেশনটা, মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই। আমার লোকেশন হলো মিরপুর এক নম্বর Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব
আর যারা নিতে চান তারা আসলে তো ফেরত যাবে না, দামে তো হবেই,
হবে, দিয়ে দিব।
দিয়ে দিবেন। আর চলেন মূল ভিডিওতে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিএস আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি রাশেদ ভাইয়ের দোকানে। আজকে ফিফটি পার্সেন্ট দামে খেলনা বিক্রি করা হবে, মানে হোলসেল দামের থেকেও কম দামে। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু এদিকে না, আরো ওদিকে আছে। রাশেদ ভাই, শুনলাম ফিফটি পার্সেন্ট দিবেন আজকে।
বড় ভাই। হ্যাঁ ভাই, পাইকারি দাম আছে, পাইকারি।
ওই ওই ঘরটার দামটা কত ভাই?
ঘরটার দাম মাত্র একশো বিশ টাকা, দেড়শো টাকার ঘর মাত্র একশো বিশ টাকা।
একশো কম যায় না?
দেওয়া যাইবো, যাইবো না কেন?
আর এই ওটটা কত?
এগুলো একশো বিশ টাকা।
আরে ভাই একটু কমার সময় কন ভাই দর্শক।
যদি কোনো ভাই পাইকারি রেটে নেয়, এই যে হোন্ডা, সাইকেল, রিক্সা, হাতি, উট, গরু, মানুষ, ঘর, সোফার সেট, অটো রিক্সা, সব একশো টাকা,
হুম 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 বান্দর, হুম হুম সব একশো।
সব একশো টাকা, একদম পাই চক বাজারও পাইবো না এই দামে, এত পাইকারি দাম।
আর যারা নতুন করে ব্যবসা করতে চান, যারা মেলাতে দোকান দিতে চান,
এরপর দোতলা বাস।
রাশেদ ভাইয়ের দোকানে কিছু খেলনা আছে। রাশেদ ভাই তাদের আরো ডিসকাউন্ট মূল্যে একবারে সব দিয়ে দিবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন রাশেদ ভাইয়ের সাথে। রাশেদ ভাই এটি রাখবে না, যেটা মূল কথা, এটি রাখবে না, আপনাদের অনেক কমে দিয়ে দিবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন রাশেদ ভাইয়ের সাথে। আর রাশেদ ভাইয়ের লোকেশনটা হলো মিরপুর জোহরাবাদ, এসে ফোন দিলে হবে। একবার পাইকারি থেকেও পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
তারপরে এই যে এখানে ব্যাট আছে, ব্যাট আছে, গাড়ি আছে, এগুলো মাত্র আশি টাকা করে।
হুম হুম
একশো বিশ টাকা ব্যাট মাত্র আশি টাকা। এগুলো একশো টাকা করে, এগুলো একশো বিশ টাকা করে।
না, আমরা তো রাশেদ ভাই মূল আমরা তো এটি পাইকারি থেকেও পাইকারি দামে বিক্রি করে দিব, সব সব দিয়ে দেবো।
পাইকারির চেয়েও কম দাম,
একজন নিতে চাইলে একজন নিতে পারবো, সমস্যা নাই। আসবেন, বসবেন, দামে হইলে নিয়ে চলে যাবেন। খুচরা হিসাব আপনার সাথে করা হবে না, মানে পুরা নিট এন্ড ক্লিন করা, মানে পুরা সেল পোস্ট। এখানে বন্দুক আছে পুরো প্যাকেজ, তারপরে এখানে ম্যাগজিন সহ পিস্তল আছে, বেড আছে, গাড়ি আছে,
যার যেটা লাগে।
সংসার করার যা কিছু লাগে সব কিছুই আছে, ব্যাডমিন্টন আছে। আমি শর্টকাটে বুঝাইতে পারছি কিনা জানি না। যারা ব্যবসা করতে চান, যারা মেলার দোকান দিতে চান, তারা অল্প পুঁজিতে রাশেদ ভাই থেকে খেলনা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।